বিশেষ বার্তা দেন, আপনাদের এক বছরের কর্মসূচি দেন, কি কি প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
দেখুন, 21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের দিন, অত্যন্ত দুঃখের দিন, দুর্ভাগ্যের দিন। কারণ এই দিনে 1993 সালে তরতাজা প্রাণ কেড়ে নিয়েছিল তৎকালীন সরকার, বামফ্রন্ট সরকার। 13 জন শহীদের রক্তের বিনিময়ে আজকের এই পশ্চিমবাংলার মানুষ সচিত্র পরিচয়পত্র পেয়েছে। যে আন্দোলন সংগঠিত করেছিল শান্তিপূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আন্দোলনের উপরে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ বাহিনী নির্বিচারে গুলি চালায়, তার জন্য অনেকগুলো প্রাণ চলে যায়। তো সেই জন্য সেই থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত প্রতি বছর 21শে জুলাই শহীদ তর্পণ উদ্দেশ্যে শহীদ দিবস উদযাপন করেন এবং আমরা সেই শহীদ দিবস উদযাপন উপলক্ষে প্রতি বছর ধর্মতলাতে যাই। এবারও আমরা প্রস্তুতি নিয়েছি। হাড়োয়া ব্লকের আমাদের গোপালপুর 2 নম্বর থেকে আমরা যথেষ্ট পরিমাণে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে আমরা 21শে জুলাই ধর্মতলাতে পৌঁছাবো এবং শহীদ তর্পণের উদ্দেশ্যে আমরা সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের যে বাণী আমরা শুনব বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব এবং শহীদদের শহীদ বেদিতে মাল্যদান থেকে শহীদ স্মরণ এবং শহীদের রক্ত মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হতে দেবে না বলেই সেই থেকেই আজ পর্যন্ত এই শহীদ দিবস পালন হয়। আমরাও সেই দলেরই সৈনিক, সেই দলের সৈনিক হিসাবে দল যতদিন বেঁচে থাকবে, আমরা যতদিন থাকবো ততদিন পর্যন্ত এই 21শে জুলাইটা কালা দিবস হিসেবে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে আমরা উদযাপন করবো এবং 21শে জুলাই শহীদ দিবস আমরা উদযাপনের মধ্য দিয়ে শহীদদের আমরা স্মরণ করব। আমরা এই শহীদের রক্ত ব্যর্থ হতে দেবো না।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এখন কর্মীদের কাছে একটাই বার্তা যে 21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের, অত্যন্ত দুঃখের। তো তৃণমূল কংগ্রেস যারা করে, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, তৃণমূল কংগ্রেসকে যারা ভালোবাসেন, যারা সমর্থক, তাদের বলবো 21শে জুলাই বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস নয়। সেজন্য 21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সকল কর্মীদের বলবো আপনারা অবশ্যই 21শে জুলাই ধর্মতলায় পৌঁছাবেন এবং শহীদ দিবস উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা শুনব এবং তাদের কাছ থেকে বার্তা নিয়ে আমরা একদম প্রত্যন্ত এরিয়াগুলোতে এসে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দেবো।